Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি। একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন বাজে 11টা বাজতে 10 মিনিট বাকি, এখন থেকে ব্লগ শুরু করলাম। ও গরমে অবস্থা খারাপ। কালকে তো আমি ইন্ট্রোই দিইনি, পরে যখন রাতে এডিটিং করছি তখন দেখছি সকালে ইন্ট্রোই দিইনি, ভুলেই গেছি গরমের জ্বালায়। তো কালকে রাতটা মোটামুটি ভালোই গেছে, খুবই ভালো গেছে। কি জল এনে তো রাত্রেবেলায় মেয়েকে ফ্রেশ করিয়ে খালি গায়ে ঘুম পাড়িয়েছিলাম ডায়াপার পরিয়ে। এত গরম, মেয়ের গায়ে দানা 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 মতন বেরিয়ে গেছে। কষ্টে তার আগের দিন ঘুমাতে পারেনি, কালকে খালি গায়ে ঘুম পাড়িয়েছি। আর সব বন্ধ ছিল, মেয়ে শান্তিতে কালকে ঘুমিয়েছে। যদিও সকালে তাড়াতাড়ি উঠে গেছে, 1টার দিকে ঘুমিয়েছে, সকালে ওই 7:30টায় উঠে পড়েছে, কিন্তু একটানা ঘুমিয়েছে, ডিস্টার্ব করেনি, শান্তিতে ঘুমিয়েছে। মাঝে মাঝে ওর গা দেখছিলাম বেশ ঠান্ডা আরাম, মানে ঘুমানোর মতন। সকাল থেকে উঠে তো যা যা থাকে ব্রেকফাস্ট করলো, বিছানা গুছানো, জল ঢালা, কাপড় চোপড় একদম খটখটে। বাবা আজকে ওই যে পর্দা দিয়ে দিয়েছে, ওই যে। আর এই যে দুষ্টুটাকে আজকেও খালি গায়ে রেখেছি, কিছু করার নেই, বাচ্চা মানুষ ঘরেই থাকে, কেউ ঘরে আসেও না, ও এই অবস্থায় বেরো হয় না, তাই ঘরেই থাকে, ললিপপ খাচ্ছে। এতক্ষণ ঘরদোর অন্ধকার করে রেখেছিলাম, সকাল থেকে লাইট জ্বালাইনি, এই ভিডিও করবো বলে লাইটটা জ্বালালাম, অন্ধকারই করে রেখেছিলাম, এত গরম। ওইদিকে এই পর্দাটাও দিয়ে রাখা হয়েছে, কারণ ওইদিকে রান্না হচ্ছে আর কি, মাছের তরকারি ভাজি, পেঁপে আলু দিয়ে হালকা মশলা। এই যে মাছ ভাজা হচ্ছে, এখানে তেলাপিয়া মাছ আর আরেকটা কি মাছ আছে, মানে ভাজা হচ্ছে, তরকারি হবে। এই যে পেঁপে ফেপে কাটা আছে। এই হচ্ছে সকালের আপডেট। অন্ধকার করে বেশ একটু ঠান্ডা আছে, আবার এখন অফ করে দেবো লাইট, কথা বলা হয়ে গেলে লাইট অফ করে দেবো, মানে গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ঠিক আছে, বেশি বক বক না করে লাইটটা অফ করি, তাহলে ঘরটা ঠান্ডা থাকছে। আর বাচ্চাটাকে খালি গায়ে রেখেছি বলে একটু শান্তিতে থাকতে পারছে, গায়ে ওর মানে একদম চিরবির করছে। ঠিক আছে, পরে আসছি। 1টা 20। এই যে দুষ্টুটাকে আজকে একটু শ্যাম্পু করে দিয়েছি, মাথা চুলকায় ঘেমে যায় তো, একটু শ্যাম্পু করিয়ে দিলাম। আর আজকে যেমনি বলেছি যে গরমটা আছে কিন্তু ঘামটা যেন কম হচ্ছে, তো ওই জন্য একটু কালকের থেকে আজকে একটু বেটার লাগছে। তো লাঞ্চটা শেয়ার করে মেয়েটাকে খাওয়াই। ওতে মনে হয় স্যালাড, এতে বরবটি আলু ভাজি, ভাত, আর এই যে পেঁপে আলু দিয়ে কই মাছ দিয়ে, মেয়ের জন্য কই মাছ, আমার জন্য তেলাপিয়া, আরেকটা কি মাছ আছে ওই দিয়ে পেঁপে আলু দিয়ে ঝোল হয়েছে।
ঠিক আছে, খাওয়া দাওয়া সারি, সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। গুড ইভিনিং, এখন 7:15 বাজে। দুপুরবেলা ঘুমালাম, ঘুম থেকে উঠে, আমি তো ঘুমাইনি, মেয়ে ঘুমালো, তারপরে উঠে ওকে খাওয়ালাম, খেয়ে দিয়ে এখন করছে খেলা। এই যে খেলা করছে দুষ্টু বাচ্চা। আর এইদিকে বানালাম ধাপড়ি, একটু ময়দা রয়ে গেছিল তো 4টে মতনই হয়েছে, মা খাবে না, আমি আর মাসি খাবো দুটো দুটো করে।
আমার ললিপপটা পড়ে গেল।
একটু ময়দা ছিল, 4টেই হয়েছে। এই যে এইদিকে এখন গুছাতে হবে পরে, এমনি মোছা হয়ে গেছে, খালি বাসনগুলো মাজতে হবে। তো এই লাইট এখন অফ করে দিচ্ছি। আর দেখো ওইদিকে বাবা এনেছে শীতল পাটি, যে ঠান্ডা হবে ঘুমাতে পারবো। বিছিয়েওছি, আজকেই এনেছে, বিছিয়েছি, বিছিয়ে শুয়েছি, সেরকম কিছুই ডিফারেন্স বুঝতে পারলাম না। উপরন্ত কি হয়েছে, ওই আঁশ আঁশগুলো খোঁচা খোঁচা হয়ে রয়েছে, মেয়ের লাগছে। লাস্টে ওর উপর একটা চাদর বিছিয়ে তারপর মেয়েকে শুয়ালাম। এইসব আগেকার জামানায় হতো, এখন এইসবে কাজ হয় না। সেই শীতল তো কিছু লাগলোই না, উপরন্ত মেয়ের ফুটছে, তো তুলে দেবো। এখন এটা খাবো, যদি একটু খায় তো খাবে। লঙ্কা দিয়েছি, একটাই দিয়েছি অবশ্য, ঝাল হয় না, আমি একটু চেখেছি। যদি খায় তো খাবে, খেলা করছে। তা আমরা খাই, তারপরে ফিরে আসছি। দেখো আমাদের আলমারিটার কি অবস্থা। এটা অ্যাকচুয়ালি সত্যি করে দুটো পিস, একটার ওপর আরেকটা লাগানো। এটা কিন্তু একটা অ্যান্টিক, এটা যদি ভালো করে পলিশ করে বেচা যায় প্রচুর দাম পাওয়া যাবে, কিন্তু কেউ আর মাথা মারে না। এটা একটা অ্যান্টিক পিস, দুটো ভাগে ভাগ করা, নিচের পোর্শনে দুটো আর ওপরে একটা ড্রয়ার, দুটো ছোট একটা বড়। এটা অনেকটা এগিয়ে এসেছিল, তাই ওপরেরটা নামিয়ে একটু পেছনের দিকে ঠেলে দেওয়া হলো। আর ওইটা বাথরুম আছে তো, ওই জন্য দেয়ালের ওই অবস্থা, ওই দিকটা বাথরুম, তাই জন্য একদম ঠেকাবে না, একটু এগিয়ে রাখবে। বাথরুমে না ওই জায়গাটা অমনি হয়ে গেছে, তুলে দিয়ে আবার আমি আর বাবা মিলে নামালাম, না দুজন মিলে তুলে দেবো।
একটা কাপড় দেবো?
এই যে দুষ্টুটা দিদনের কোলে, এই যে দেখছে আবার, বলছে এটা কি হচ্ছে, হয়েছে উঠাবে। এই যে আবার সেট হয়ে গেছে, অনেকটা এগিয়ে এসেছিল তাই একটু পিছিয়ে দিল। এদিকটা অনেক ফাঁক হয়ে গেছিল, এদিকে স্পেসটা না অনেকটা হয়ে গেছিল।
আর নিচেরটা দেখা, আর নিচেরটা দেখো।
আমার মেয়ে বলছে নিচেরটা দেখো, এই যে একটু জায়গা শিফট হলে তো নোংরা হবেই, পরিষ্কার করতে হবে। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বাসন মাজা হচ্ছে। তো এটা কদিন ধরে ঠিক করবো করবো বলে আর করা হচ্ছিল না, তা আজকে হুচুক উঠলো করেই দিল। বলেই যাচ্ছে কি করলে কি করলে।
দেবে।
তো এই খেয়ে দিয়ে উঠলাম, দুষ্টুটা খেলো না, ভাত একদম খেতে চাইছে না, যত আটকি চাটকি আজে বাজে জিনিস খেতে চাইছে।
তোমার দিলাম।
তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর আজকে একটু গরমটা মনে হচ্ছে কম আছে, একটু লাগছে, মানে আছে কিন্তু ঘামটা কম হচ্ছে।
একটা বোতল নিয়ে দেবো না, দেবো না,
দৌড়ে গিয়ে একটা বোতল নিয়ে বলে একটা বোতল নিয়ে নিলাম, দেবো না।
দেবো না।
দেখ খালি কেমন জড়িয়ে রেখে দিয়েছে বোতল, দুষ্টু বাচ্চা। ওই দে ওই দে,
এটা একটা নতুন, একটা নতুন, একটা নতুন।
বাবু দুষ্টু এটা। কি বাই কি বাই, মুখ দেখ না চিঙ্কু।
বিয়েতে ধরে দিতে দেয়।
বাবু পায়ে যেন না পড়ে, পা সাবধান কিন্তু।
ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ওদিকে ওইটা তো তুই কি করলে?
ঘরটা ঝাড় দিলে ভালো হতো, কিচকিচ করছে যেন।
তারপরে আসবে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
পাটা দিতে চায় না।
Good night.
বাবা।